ভোলাগঞ্জে পুষ্পা স্টাইলে চোরা কারবারি, সাদা পাথরের সিন্ডিকেটে তোলপাড়, এখনো অদৃশ্য মূল হোতারা। রাজশাহীতে সেনাবাহিনীর অভিযানের ঘটনায় পুলিশের মামলা, চাওয়া হবে ৭ দিনের রিমান্ড। দুর্ঘটনার কবলে ইবির শিক্ষকবাহী বাস, আহত ৮। কিশোরগঞ্জে রোগী দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় দাদি নাতনি নিহত। নাটোরে নেশার টাকা না পেয়ে ধারালো অস্ত্র নিয়ে চড়াও, ধস্তাধস্তিতে বাবার হাতে ছেলে খুন। এবং মধুমতি নদীতে ভেসে বেড়াচ্ছে কুমির, এলাকা জুড়ে আতঙ্ক, সতর্কতায় প্রশাসনের মাইকিং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। সিলেটের ভোলাগঞ্জ পাথর কোয়ারিতে যেন চলছে সিনেমার মতো চোরা কারবার। কোটি টাকার সাদা পাথর লুটের ঘটনায় দায়ের হয়েছে ১৫০০ আসামির বিরুদ্ধে মামলা। ইতিমধ্যেই পুলিশের অভিযানে গ্রেফতার হয়েছেন ৫ জন। তবে রহস্য রয়ে গেছে চোরা কারবারের মূল হোতাদের ঘিরে। কে সেই নেপথ্যের পুষ্পা? তুষার ইসলামের বিশেষ রিপোর্ট।
সিলেটের ভোলাগঞ্জ, যে এলাকা একসময় পাথরের জন্য বিখ্যাত ছিল, আজ সেখানে চলছে সিনেমার মতো চোরা কারবারের কাহিনী। শুক্রবার বিকেলে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব থানায় দায়ের করলেন এক চাঞ্চল্যকর মামলা। অভিযোগ, গেল এক বছরে গ্যাজেটভুক্ত কোয়ারি থেকে কোটি কোটি টাকার সাদা পাথর রাতের আধারে লুটপাট করেছে একটি সংঘবদ্ধ চক্র। মামলায় আসামি করা হয় একসঙ্গে ১৫০০ মানুষকে। শনিবার ভোর থেকেই কোম্পানীগঞ্জ থানা পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা নামে অভিযানে। হানা দেয়া হয় সীমান্ত ঘেঁষা অন্ধকার খালে, গোপন ডাম্পিং স্পটে, এমনকি রাজধানীর বিভিন্ন স্থানে। ফলাফল, গ্রেফতার হয় ৫ জন। তাদের মধ্যে কেউ এসেছে কালাইরাগ, কেউ বা নাজিরের গাঁও, আবার কেউ লাছুকাল গ্রামের বাসিন্দা। চেকপোস্টে ধরা পড়েন দুজন, যারা ডাম্প ট্রাকে সাদা পাথর নিয়ে যাচ্ছিলেন সীমান্তের ওপারে।
ওসি উজায়ের আল মাহমুদ আদনান জানালেন, সাদা পাথরের চোরাকারবারি চক্র ধরতে অভিযান অব্যাহত আছে। আটককৃতদের আদালতে পাঠানো হচ্ছে, তবে মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে। এখন প্রশ্ন হলো, কে এই চক্রের নেপথ্যের পুষ্পা? ১৫০০ আসামির তালিকায় যাদের নাম নেই, তারা কি অন্ধকারে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছেন, নাকি এর পেছনে আছে আরো বড় কোনো আন্তর্জাতিক সিন্ডিকেট? ভোলাগঞ্জের রাত তাই আজও রোমহর্ষক, যেন সিনেমার স্ক্রিন থেকে ছিটকে আসা এক বাস্তব থ্রিলার। তুষার ইসলাম, Jago News.
রাজশাহীর কাদিরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার ডক্টর ইংলিশ কোচিং এর মালিক মুনতাসির আলম অনিন্দ ও তার দুই সহযোগীর বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। শনিবার রাতে নগরীর বোয়ালিয়া থানার পুলিশ বাদী হয়ে এই মামলা দায়ের করে। এর আগে সেনা অভিযানে বিস্ফোরক, অস্ত্র ও মাদকদ্রব্য সহ তাদের আটক করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র গাজীউর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সেনা অভিযানে আটকদের বিরুদ্ধে নগরীর বোয়ালিয়া থানায় পুলিশ বাদী হয়ে অস্ত্র, বিস্ফোরক ও মাদকদ্রব্য আইনে একটি মামলা করেছে। এ মামলায় গ্রেফতার প্রত্যেকের ৭ দিনের রিমান্ড আবেদন প্রস্তুত করছে পুলিশ। ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বহনকারী একটি কোস্টার বাস সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে। রোববার সকাল 10:30টায় কুষ্টিয়া থেকে শিক্ষকদের ক্যাম্পাসে নিয়ে আসার পথে এ দুর্ঘটনা ঘটে। এতে ৭ থেকে ৮ জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষকবাহী কোস্টার বাসটি সদর উপজেলার ১১ মাইলের কাছাকাছি পৌঁছালে বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী রূপসা বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। যাত্রীবাহী বাসটি একটি ভ্যানকে ওভারটেক করতে গেলে ডান দিক থেকে আসা কোস্টারের সঙ্গে সংঘর্ষ হয়। এতে কয়েকজন আহত হলে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে বিশ্ববিদ্যালয়ের বাসের চালক ও আহত এক শিক্ষককে কুষ্টিয়া সদর হাসপাতালে নেওয়া হয়। এ সময় রূপসা বাসের চালক পালিয়ে যায়। এ বিষয়ে চৌরহাস হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আল মামুন বলেন, এখন পর্যন্ত একজনের অবস্থা গুরুতর। কিশোরগঞ্জের কটিয়াদিতে সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। সম্পর্কে তারা দাদি ও নাতনি। এ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও ৫ জন। শনিবার সকাল ১০টার দিকে দুর্ঘটনা ঘটে। dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে বিকেলে নাতনি ও রাতে চিকিৎসাধীন অবস্থায় দাদির মৃত্যু হয়। আহতরা জানান, ফরিদা আক্তার তার ৮ বছরের নাতনিকে নিয়ে কুলিয়ারচর উপজেলার ডুমরাকান্দা গ্রামে রোগী দেখতে যাচ্ছিলেন। পথে স্বনির্ভর বাজারের কাছে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক্টর তাদের সিএনজি চালিত অটোরিকশাকে চাপা দেয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে কটিয়াদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসার পর আহতদের বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অবস্থার অবনতি হওয়ায় তাদের dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পথে মারিয়া আক্তারের মৃত্যু হয় এবং বিকেল থেকে রাত 8:30টার দিকে দাদি ফরিদা আক্তারের মৃত্যু হয়। নাটোরের সিংড়া উপজেলায় বাবার হাতে ছেলে খুন হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার চামারি ইউনিয়নের মহিষমারি গ্রামে ঘটনাটি ঘটেছে। নিহত শরীফুল ইসলাম কাঠ ব্যবসায়ী শহীদ মোল্লার ছেলে। ঘটনার পর থেকেই শহীদ পলাতক। পুলিশ জানিয়েছে, হত্যায় ব্যবহৃত হাঁসুয়াটি উদ্ধার করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শরীফুল মাদকাসক্ত ছিলেন। নেশার টাকা জোগাড় করতে প্রায়ই এলাকার হাঁস মুরগি এবং বাসা বাড়িতে চুরি ও পরিবারের সদস্যদের মারধর করতেন। তাকে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রেও রাখা হয়েছিল। পরে সেখান থেকে তিনি চলে আসেন। শনিবার সন্ধ্যায় নেশার টাকা না পেয়ে শরীফুল তার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে হামলা করেন। ধস্তাধস্তির এক পর্যায়ে তিনি বাবার হাতের ধারালো হাঁসুয়ার কোপে মৃত্যুর কোলে ঢলে পড়েন। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মমিনুজ্জামান বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশে ভারী বৃষ্টি কমেছে, বেড়েছে ভ্যাপসা গরম। শনিবার সকাল 6টা থেকে রোববার সকাল 6টা পর্যন্ত সর্বোচ্চ 42 মিলিমিটার বৃষ্টি হয়েছে বান্দরবানে। একই সময় ঢাকায় বৃষ্টি হয়েছে 2 মিলিমিটার। রংপুর ও রাজশাহী অঞ্চলে সবচেয়ে কম বৃষ্টি হয়েছে। আবহাওয়ার অফিস স্টেশনের পর্যবেক্ষণ ডাটা বলছে, দেশের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। কিছু কিছু অঞ্চল থাকছে বৃষ্টিহীন। আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। পরবর্তী 12 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দেশের রংপুর, ময়মনসিংহ, dhaka, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ফরিদপুর ও মাগুরা জেলার মধুমতি নদীতে বিশাল আকার কুমিরের দেখা মিলেছে। শনিবার ফরিদপুরের বোয়ালমারী ও মাগুরার মোহাম্মদপুর এলাংখালী ঘাট এলাকায় কুমিরটি দেখা যায়। এরপর থেকে জনমনে আতঙ্ক বিরাজ করছে। এদিকে জনগণকে সচেতন করতে মাইকিং শুরু করেছে প্রশাসন।
ফরিদপুর ও মাগুরা জেলার মাঝ দিয়ে বয়ে চলা মধুমতি নদীতে দেখা মিলেছে বিশাল আকার কুমিরের। গত কয়েকদিন ধরে নদীর বিভিন্ন স্থানে ভেসে বেড়াচ্ছে কুমির। কুমির ভেসে বেড়ানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। এদিকে জনসাধারণের সচেতনতা ও সতর্কতার জন্য প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে।
মধুমতি নদীতে কুমির দেখা গিয়েছে, মধুমতি নদীতে কুমির দেখা গিয়েছে, তাই আপনারা সকলেই সতর্ক থাকবেন। আদেশক্রমে ৭ নং পলাশবাড়িয়া ইউনিয়ন পরিষদ মাননীয় চেয়ারম্যান।
শনিবার দুপুরে আগে ফরিদপুরের বোয়ালমারী ও পশ্চিমে মাগুরার মোহাম্মদপুর এলাংখালী ঘাট এলাকায় সেতুর দক্ষিণ পাশে কুমির দেখা যায়। স্থানীয়রা ভিডিও করে ফেসবুকে ছড়িয়ে দিলে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। বোয়ালমারীর ময়না ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হক মৃধা জাগো নিউজকে বলেন, লোকমুখে শুনেছি নদীর আশেপাশের মানুষদের সতর্ক করা হচ্ছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে মোহাম্মদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তার জাগো নিউজকে বলেন, সরাসরি দেখা হয়নি, তবে লোকমুখে শুনেছি এবং ভিডিওতে দেখেছি। এই ঘটনার পর উপজেলার মধুমতি নদীর তীরবর্তী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের জনসচেতনতার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জনসচেতনতার জন্য মাইকিং করা হচ্ছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
2 মাস ধরে বন্ধ চাঁদপুর আধুনিক নৌ টার্মিনাল নির্মাণ কাজ। 2 বছর মেয়াদে এই প্রকল্প মেয়াদের 2 বছরেরও বেশি সময় পার হলেও কাজ শেষ হয়েছে মাত্র 25%। কাজ চলমান না থাকায় যাত্রী সেবায় নেই কোনো ব্যবস্থা। এতে করে এই রুটে যাতায়াত করা যাত্রীদের পোহাতে হচ্ছে দুর্ভোগ। dhaka চাঁদপুর সহ বিভিন্ন রুটে প্রতিদিন অর্ধ শতাধিক লঞ্চ যাতায়াত করে। দেশের অন্যতম নৌরুট হলেও কাজ চলমান থাকায় নেই যাত্রী ছাউনি, বসার ব্যবস্থা ও টয়লেট। যাত্রী সেবায় দ্রুত এই লঞ্চ টার্মিনালের কাজ শেষ করার দাবি জানান যাত্রী ও লঞ্চ মালিকরা। এ বিষয়ে চাঁদপুর বিআইডব্লিউটিএ এর উপপরিচালক বশির আলী খান জানান, আগে যেই ঠিকাদার প্রতিষ্ঠান কাজ করেছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। নতুন করে আবার ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োগ করবে মন্ত্রণালয়। নতুন ঠিকাদার প্রতিষ্ঠান আসলে আবার হয়তো বরাদ্দ দিয়ে দ্রুত কাজ শুরু হবে।
বিভিন্ন জেলার মানুষ চাঁদপুর থেকে dhaka চলাচল করে। তবে এই ঘাটটা এখন আপাতত 2 মাস ধরে বন্ধ, যে কাজ 2 মাস ধরে বন্ধ।
সবসময় কাজ চলমানই থাকে, কিন্তু এটা কবে যে সমাপ্ত হবে আমরা জানি না। এতে করে আমাদের জনসাধারণদের একটা দুর্ভোগ পোহাইতে হয়, বিশেষ করে যাত্রী ছাউনি মানুষগুলো দূরে দাঁড়াবে, একটু বৃষ্টি আসলে মানুষ কোথায় দাঁড়াবে, কোথায় থাকবে, এটা কোনো কি স্থান নাই।
লঞ্চঘাটে যাত্রী ছাউনির যে কাজটা, এটা আজকে প্রায় দীর্ঘদিন বন্ধ। তবে এই কাজটা যদি দ্রুত হয় আমাদের জন্য, যাত্রীদের জন্য অনেক ভালো হবে এবং যারা দূরের যাত্রী একটু লঞ্চ আসতে দেরি হয় তাদের জন্য অনেক সুবিধা হবে।
এখনো কাজ চলতেছে না, কাজ খালি হইছে, ওইটা ঢালাই হইছে।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
ভোলাগঞ্জে পুষ্পা স্টাইলে চোরা কারবারি, সাদা পাথরের সিন্ডিকেটে তোলপাড়, এখনও অদৃশ্য মূল হোতারা। রাজশাহীতে সেনাবাহিনীর অভিযানের ঘটনায় পুলিশের মামলা, চাওয়া হবে 7 দিনের রিমান্ড। দুর্ঘটনার কবলে ইবির শিক্ষকবাহী বাস, আহত 8। কিশোরগঞ্জে রোগী দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় দাদি নাতনি নিহত। নাটোরে নেশার টাকা না পেয়ে ধারালো অস্ত্র নিয়ে চড়াও ধস্তাধস্তিতে বাবার হাতে ছেলে খুন। এবং মধুমতি নদীতে ভেসে বেড়াচ্ছে কুমির, এলাকা জুড়ে আতঙ্ক, সতর্কতায় প্রশাসনের মাইকিং। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা 7টার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।